ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইন্নাল্লাহা ইসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সমস্ত তারিফ, প্রশংসা ও গুণগান সেই মহান আরশের অধিপতি, কুন ফায়াকুনের মালিক, সমগ্র সৃষ্টি জগতের একমাত্র রব, একমাত্র ইলাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দুরূদ বর্ষিত হোক। মানব জগতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, নবী ও রাসূলকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তার পরিবার পরিজনের ওপর এবং তার সাহাবীদের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। সম্মানিত অডিয়েন্স, আজকে আমি আপনাদের সামনে মুমিন জীবনে সুস্থ ও শক্তিশালী থাকার গুরুত্ব নিয়ে কুরআন ও সুন্নাহর আলোকে অতি সংক্ষেপে কিছু আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একজন সুস্থ, সবল ও মজবুত মানুষ দ্বারা যেভাবে দিন ও দুনিয়ার কাজ করা সম্ভব, দুর্বল ও অসুস্থ ব্যক্তির দ্বারা তা কখনই সম্ভব নয়। তাই তো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মুমিন ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা নিজের সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, অসুস্থ হলে চিকিৎসা নিতেন, লোকদেরকে চিকিৎসা নেওয়ার জন্য অনুমতি দিতেন। শুধু তাই নয়, বরং নিজেও বিভিন্ন রোগ ব্যাধির প্রেসক্রিপশন দিতেন। সুস্থতার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরু মিনান নাস আস-সিহা ওয়াল ফারাক। দুটি নিয়ামতের বিষয়ে অধিকাংশ মানুষ অসতর্ক ও প্রতারিত। সে দুটি হলো সুস্থতা ও অবসর সময়। শারীরিক শক্তি সামর্থ্য আল্লাহ তাআলার শ্রেষ্ঠ একটি নিয়ামত। তাই তো আল্লাহ রাসূল বলেন, পাঁচটি অমূল্য সম্পদ হারানোর পূর্বেই এগুলোর কদর করো। তিনি বলেন, এই গীতানিম খমসান কাবলা খমসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, সিহাতাকা ক্বাবলা সুকমিকা, গিনাকা ক্বাবলা ফাকরিকা, ফারাগাকা ক্বাবলা শুকলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মৌতিকা। যৌবনকে বার্ধক্য আসার আগে, সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে, আর সচ্ছলতাকে দরিদ্রতা আসার আগে, অবসরকে ব্যস্ত হওয়ার আগে, জীবনকে মৃত্যু আসার আগে। অন্য একটি হাদিসে আল্লাহ রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ ওয়া ফি কুল্লি খায়র ইহরিস আলা মা ইয়ানফাক ওয়াস্তাইন বিল্লাহ ওয়া লা তা'জিজ ওয়া ইন আসাবাকা শাইউন ফালা তাকুল লাউ আন্নী ফাআলতু কানা কাযা ওয়া কাযা ওয়ালাকিন কুল কাদারুল্লাহ ওয়া মা শাআ ফাআলা ফাইন্না লাউ তাফতাহু আমালা শাইতান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে অধিক উত্তম এবং আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। ওয়াফি কুল্লি খয়ের, তবে প্রত্যেকের মধ্যেই কল্যাণ রয়েছে। ইহরিস আলা মা ইয়ানফাউক, তোমার জন্য যা উত্তম মনে করো, যা কল্যাণকর মনে করো, তা অর্জনের জন্য চেষ্টা করো। ওয়াস্তাইন বিল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। ওয়ালা তাজিজ, আর অক্ষম হয়েও না, অপারগতা প্রকাশ করো না, হিম্মত হারাও না। ওয়া ইন আসাবাকা শাইউন ফালা তাকুল লাউ আন্নী ফাআলতু কানা কাযা ওয়া কাযা। আর তোমার যদি কোনো ক্ষতি সাধিত হয়ে যায় তাহলে এমন বলো না যে আমি যদি এমন করতাম তাহলে এমন হতো এমন হতো। ওয়ালাকিন কুল কাদারুল্লাহ, বরং বলো এটা আল্লাহ তাআলার তাকদির, আল্লাহ তাআলার ফয়সালা। ওয়া মা শাআ ফাআল, তিনি যা চান তাই করেন। ফা ইন্না লাউ তাফতাহু আমালা শাইতান, কেননা যদি শব্দটি শয়তানের কাজের পথকে উন্মুক্ত করে দেয়। এই হাদিসটির মাধ্যমে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা শক্তিশালী মুমিনদেরকে বেশি পছন্দ করেন। আর এই শক্তি কিসের দিক থেকে? শারীরিক দিক থেকে, ইমানের দিক থেকে, আর্থিক দিক থেকে, প্রযুক্তির দিক থেকে, সর্বদিক থেকে, যে কোনো প্রকার দুর্বলতা থেকে আল্লাহ তাআলার কাছে শক্তিশালী মুমিন বেশি প্রিয়। শক্তিশালী মুমিন ব্যক্তি তার শরীরের জন্য প্রয়োজনীয় খাদ্য, পানীয়, ঘুম ও বিশ্রাম ইত্যাদির প্রতি যত্নশীল হয়। সে মনে করে শারীরিক সুস্থতা ও দৈহিক বল তাকে ইবাদত বন্দেগী, দিনের কাজ, পাশাপাশি হালাল অর্থ উপার্জন ও মানব সেবায় অবদান রাখতে সাহায্য করবে। মোট কথা, দৈহিক শক্তি ও সুস্থতাকে সে দিন এবং দুনিয়ার কল্যাণকর কাজে অবদান রাখার মাধ্যম মনে করে। তাই আসুন আমরা আমাদের ইমানি সুস্থতাকে নিশ্চিত করার পাশাপাশি শারীরিক সুস্থতাকে নিশ্চিত করার লক্ষ্যে অতন্দ্র প্রহরীর ন্যায় সতর্ক থেকে যথাসাধ্য সচেষ্ট ও যত্নশীল হই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকুমুল্লাহু খায়রান।